হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে বানাবো হইল গরুর মাংসের ফ্রাই। তো কিভাবে এটি হচ্ছে যে বানাবো চলুন দেখা যাক। এটার জন্য আমি হচ্ছে যে প্রথমে ভালো মাংসগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আমি একটা প্রেসারে পেঁয়াজ কুচি আর হচ্ছে যে একটু রসুন দিয়ে দিয়ে দিলাম। আর হচ্ছে যে আপনারা এটাতে অবশ্যই হচ্ছে যে কাঁচা রসুনটা বের করবেন, এক দুই কোয়া। আমার হাতের কাছে ছিল না, তাই হচ্ছে যে আমি রসুনের পেস্টটাই দিলাম। এরপরে আমি এখানে মাংসগুলো সিদ্ধ হওয়ার জন্য একটু পানি ঢেলে দিলাম, আর তার সাথে হচ্ছে যে আমি দিব লবণ। আপনারা হচ্ছে যে মাংসের পরিমাণটা অনুযায়ী লবণটা দিবেন। এরপরে আমি হচ্ছে যে এখানে মাংসগুলো ঢেলে দিব, দিয়ে হচ্ছে যেটি সিদ্ধের জন্য আমি প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দিব। আমি মূলত এখানে পেঁয়াজটা দিয়েছি কারণ পেঁয়াজ থেকে অনেক সুন্দর একটা গ্রেভি তৈরি হয়। আমার মাংসটা হচ্ছে যে অলরেডি সিদ্ধ হয়ে আসছে। এখন আমি যাব মশলায়। এখানে মশলার জন্য আমি হচ্ছে যে এক জায়গায় চিলি ফ্লেক্স, আরেক জায়গায় হচ্ছে যে কালো গোলমরিচের গুঁড়া, আরেক জায়গায় ধনিয়া গুঁড়া, আরেক জায়গায় হচ্ছে গরম মশলা, আদা আর রসুনের পেস্ট নিয়েছি। আপনাদের কারো কাছে যদি ঝালটা মনে হয় কম মনে হয় তাহলে হচ্ছে যে আপনারা আরও মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। আর মিডিলে যে হচ্ছে যে একটা বাটিতে রস দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে লেবুর রস। আমি এখন এগুলা হচ্ছে এগুলো দিয়ে মাংসটাকে মাখাবো। আমি এবার মশলাগুলোকে একটা বাটিতে ঢেলে নিলাম, আর আমি লেবুর রসটা হচ্ছে যে ঢেলে দিচ্ছি। দিয়ে হচ্ছে যে এটা আমি ভালো করে মিক্সড করে নিব। এইখানে আমি হচ্ছে যে স্বাদের জন্য একটু বিট লবণ অ্যাড করে নিয়েছি। আপনারা হচ্ছে যে বাসায় অবশ্যই বিট লবণটা এখানে ব্যবহার করবেন। আমি এবার এই সিদ্ধ করা মাংসটিকে হচ্ছে যে এই মশলাটার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এবার এখানে এখন কর্নফ্লাওয়ার যোগ করব। আমি কর্নফ্লাওয়ার এটাতে যোগ করলাম। এখন হচ্ছে যে আমি সুন্দর করে এটাকে মাখিয়ে নিব মশলাগুলোর সাথে। আমার মাংসটা সুন্দর করে ম্যারিনেশন করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে যে এগুলাকে আমি একটা ফ্রাই প্যানে দিয়ে এগুলাকে সুন্দর করে ভাজবো। এবার আমি একটা সসপ্যানে হচ্ছে যে তেল দিয়ে দিলাম। এটি যখন গরম হবে তখন হচ্ছে যে আমি এগুলাকে ছেড়ে দিয়ে ভাজবো। এই ফ্রাইটিকে হচ্ছে যে লো ফ্লেমে ভাজার ট্রাই করবেন। বেশি হচ্ছে যে জাল দিলে এটা অবশ্যই হচ্ছে পুড়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। ভাজতে ভাজতে যখন হচ্ছে যে এরকম একটা ব্রাউন কালার লুক আসবে তখনই হচ্ছে যে এটা খাওয়ার জন্য রেডি। এই যে হয়ে গেল আজকে আমার মাংসের মশলার ফ্রাই।
আশা করি আপনাদেরকে অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর হচ্ছে হয়েছে। আপনারা বাসায় হচ্ছে যে অবশ্যই ট্রাই করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।